বাবুরে, বোট বাইগুন তো বড়া। আরো রয়েছে তো ওই গাছিতে। ও তোই এগুন বাতি বাতি নো ওই।
এগুন কি এগুন বাতি?
এগুন লন না।
এগুন কি এগুন?
না, ডাগা এগুন থাকে।
আর নাই গাছ?
না। আও হে কিনারে আছে।
এই কিনারে এগুন হিটি হে দেখছি।
ও তোই আনে সামনের এগুলো তো ইয়া বাতি। বোট বাইগুনে কেজি কত করি?
100 টিয়া, খাবা 25 টিয়া।
বোট বাইগুন তুলের। খেতের লতি। কোন তুলছেন কেন? এনেতে ইয়া দিয়েন, বাঁশ হাতা দিয়েন কিন্তু।
কিচ্ছু লাগবে না।
আর আছে না চান না?
না।
নাই?
না। আছে আর একটা।
কই? ও তো কত বড় রে মনে হয়। বিশাল।
ধর, তুই আর দিলা।
বাহ।
হালাই দিছ।
এন টাটকা।
এই।
আছে না চান চিবা চাবাইতে।
না। আর একখান আমি কি আর লতি না টাইম।
কচু খেতিতে ঢুকলে সারালা কচু তো কেন ওই দেখা যেত। এস তুই না? ও তুই নাই কিয়া? টানে তো ইয়া চলাই লাইছেন। মোড়াইয়েন লন না।
কই?
ও তো অর্ধেক বা আগাইয়ে ভাঙছে দে। না, আগাইয়ে ভাঙছে দে, আসলাম না।
না, এস মচমচা।
আড়া, আড়া, আড়া।
দাঁড়ান, আবার হয়ে গেছে। তারা খালাম্মা আইজ্জা এগেন তুলছে। কিয়া দি রানবেন বোট বাইয়ুন?
বোট বাইয়ুন ভর্তা করবো।
ভর্তা করবেন? বাহ, ভালো হইতো। বড় তো আর কেউ তুলতেন না?
না, আজ আর উঠাইতেন না।
কি সুন্দর কারবার। এই, এগুলা সব গ্রামের তরতাজা। এম বোট বাইয়ুন এন কচুর লতি। কেন? এনে তো গলা খাই যাইবো, বাঁশ হাতা দিতে হইবে এখানে।
গলা খাই যাইতো না।
চলেন।
না, না। সামনে সামনে জানা নেই তো।
ওই গেটটা আছে তো।
ঠিক আছে, এই ম্যাডাম ভাই উঠেছে।
হ্যাঁ?
এই ম্যাডাম ভাই উঠেছে তিন চারজন।
ওরে, এগুন দিতে বলে চা খান যায়।
হ্যাঁ, খাতো।
ফাইন তো, বড় হুসে তো এই। এগুন কি ফুল না নীল ফুল? নীলকণ্ঠ। এগুলো হইলো নীলকণ্ঠ, অ্যাভেলেবেল প্রচুর।
ছোট দাদু খালি আর কাছে যাই যাই কত আই কনান দি শুইতাম, আই কনান দি শুইতাম। হ্যাঁ, হিললে খালি কন কন আইয়ের।
হ্যাঁ, ছোট দাদু
হুম।
আর কে
লইয়ে নেই বড় তো ইয়েতে দেই ইয়ের।
গেছে।
হ্যাঁ, মু একের বাতি হয়ে গেছে। এই আমি তো একা দিল তো হারিয়ে না কাঁড়াতে ওই ইয়ে টানেন। মাটি উর্বর তো হিলে যে কোনো জিনিস মাশাল্লাহ হয়। ওই ইয়ে টানেন না।
হিন্দে হিন্দে।
ওরে চলাইলেছে চলাইলেছে। ওমা হুলাই বয় বেরে। আরে কাটবেন বেগুন চলাইলেছে এই। উফ দেখি উনু।
নয়নতারা আগুনের ফুল দিয়ে সুন্দর করে উঠাই একটা ভিডিও।
আমি কিন্তু একদিন তুলি পাতা খামো।
তুই তুই করো মানে তুই কিন্তু কিনে নিবি।
হ্যাঁ, তখন হরা দিবে লাগিয়েছে কি বো ভাই হরা দে এই কদুগা ইজ্জা ইজ্জা স্যার আল্লাহ। এটা হইলো রকিয়ার বাবা, এটা হইলো রকিয়ার মা। রকিয়া নাই হাড়া এলেছে, হাড়া এলেছে। ওই ইয়া রকিয়ার মা, ওই এই যে রকিয়ার মা, আর ইয়ে হচ্ছে রকিয়ার বোন। কুত্তারে তাইলে কুত্তা কামবাই দে, কুত্তা গেবে তো লাগলে মানে হিয়ে এক দেশে থিয়ে থাকুন দরকার, নইলে যে দাইলে মতো নিয়ে হিসকিনা দৌড়ালি ছুড়ে। তো সঙ্গ ফাঙ্গ ওইয়ে নে I I এরে ওই তো সঙ্গ ফাঙ্গ হিসকিনা রে যা রে গমিয়ে কোনতুন ওরে আল্লাহ
তাইলে তোর মা আসছে দে।
কত
না, এটা আমার গানছে হেগে তো বড় কিনে
হ্যাঁ কোন হে কিনা তুন?
ওই আমরা হেকিনা উঠছে দেন হে গেছে।
আচ্ছা উম্বিয়া বিলাতি
হ্যাঁ
আর রাখি ইয়ে কাটবো সকলে মিলি খাইছা হিন্দে বলে আনছি ইয়ে জরি হরিছে তো রফিকের বউ না কাজ ইয়ে কম হচ্ছে হরিছে আগে ইয়ে তো গাছের কম আনি থুইছি ইয়ে আগে কাটিয়ে নিবি।
কত ইয়া কত ইয়া কত ইয়া? হ্যাঁ আনে কইতে না হেকছে যে।
কটে কইতে পারল সাই না গেছে যে নঙ্গা দিয়ে হরিছে রফিকের বউ কাছে গম ইচ্ছা হরিছে ইয়ে তো গাছে ইয়ার গম এক সাইডে হরিছে যে
আর চাই না তো মেয়ে আগে না তো।
এটাই মান, এটাই জিনিস।
তাই কাছে কাটবো কাটবো বেগুন মিলি সামু ঠিক আছে নোয়া
এটা জিনিস নেই। আচ্ছা ঠিক আছে। না না না, ইন্দি খেলো ইন্দি খেলো
হ্যাঁ
নোয়া গাছে গম
গমি যাচ্ছে তো।
লন গমিয়ে লন
হ্যাঁ
তারা মনে চাই খাইলে মুখে ইলে তো কথা কই খাই।
না ইয়া না দিছি তারা খেলা
কি খবর?
এই তুই খাবার দিন তো।
মারে।
কি খবর?
হ্যাঁ আনে গন্ধরি গেলে কি খাবো তুমি খান নাই ইয়া কাম বাদ দেন।
কাম্বা কাম্বা খাইলে আর বন্ধুরা কি খাইব?
আচ্ছা ব্যাকে সকলে সকলে বাগ করি খামো।
আর বন্ধুরা খাইব তো আই হেলে খাইয়ে না।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ওই দিনে গেছি না।
মিক্সি গেছা এই মাফি সিলাইলে ভালো হইব।
হয় সেই সময় কিছু না জানো
ও না ইচ্ছা ছিল না না
এই মাফি সিলাইয়েন
স্মার্ট আছে।
ইচ্ছা যে মেক্সি সিলে না সুন্দর আছে।
এই চাইজা কেন ছিল মা এই চাইজা নে কইলে মানে ইজারে ইয়া কাপড় কদুরি লাগি তো আই যা হেরিঙ্গা কইছেন দেখি যেতে তো কাপড় বেশি তো I YouTube চাই সিলাইছি আই কাপড় বেশি লাগে সিধা সিধা কুচিটা আছি বেশি নেই।
হ্যাঁ ইয়ার কাপড় তো সিধা সিধা এই সিধা সিধা সিলে ফেলে কই ইয়ারে আনে রাই কই আনে লই যান না হাইবেন তো আনে কই ইয়ার হইলে কাড়িয়া তাহলে যে আলাদা একটা বডি ছিল লাগবো কেন?
কি গান সিলাইতে নাই তো ইচ্ছা
হ্যাঁ একটু বডি এনে মাপ দিয়ে পারে কিন্তু কুচি দিবে না।
বুতাম টুতাম দিতাম না, বুতাম দিতাম না, হিসের গলা আরো বড় করে দিব।
হ্যাঁ উঠান ন দিলে নাই হাসান সামনে গিয়ে সিলাইছে আনা আনের লিগা
হ্যাঁ তো এই যে বাটি লম্বা কন দে
এ তুলো দিকে না আর ইয়ান দি ওই আনের দিয়া ইয়ে গাদি আনে বুঝবেন না
যেতুন কত কয় ইঞ্চি বাটি দিতাম।
কে তুই গছে
যে কাপড় সুন্দর নাই দেখছি বুয়া মার্কা কাপড় ঠিক আছে এখন বুয়া মার্কা কাপড়
ঠিক আছে তো কিনলাই
কাফ হইয়েন
এখন কি বয়স্ক মানুষের কাপড় এখন বয়সের কাপড় হ্যাঁ ইয়ে লাগিয়ে গেছে আনে
কাফ হইয়েন গেছা
আছে তো সুন্দর, কি হয়েছে?
সেদিন আনছি আর মাইজি দোনো গা যা দারুণ হইব।
নাইরাঘাটেতে কাপড় বেশি লাগে সুন্দর
তো কাপড় লাগে না গিয়ে বুঝে হাজির আমি সুন্দর লাগে না ইয়ে কি ইয়ে একটা বুয়া মার্কা কাপড়
কাশ্মীর বেশি।
5 টাকা 5 টাকা
দাদুকে নিয়ে দিব দাদু
কি সে কিয়া কর?
দাদু হয়েছে একজন,
টাকা 5 টাকা
হ্যাঁ
দাদু
5 টাকা
দাদু একটা খাইলে
ওইসে
5 টাকা 5 টাকা না টাকা টাকা
হ্যাঁ
দাদু তাইলে একজন ইয়ে কি এর দাদু?
নিয়ে দিব
ঠান্ডা দিমু।
আপু আপু এটা আপু আপু
এটা
আফু হইছে বাঁশপাড়া।
আপু এই বুয়ে কি আপু
এটা ফোনা এটা ফোনা
এটা আপু এটা আপু বাকি
ওই
এটা দাদু।
হুম
হ্যাঁ এটা দাদু।
আচ্ছা দাদু
প্যাকু
বিয়া কো বিয়া কো শুনেন বিয়ার দবেরে কয় বিয়া কোন?
বিয়া কর বিয়া কর।
দাদু টাকা
হ্যাঁ
দিমু না না দিমু না।
দাদু একটা।
ওই ইয়ে দাও।
এটা টাকা।
আনো দাদু কাছে আনো আনো।
তুমি দাও।
হ্যাঁ।
রাখ, সেইটা না বাডা আইয়ো দিবে নি। দাঁড়া দাঁড়া, আমি যাও।
হুম।
দাঁড়া, আমি যাও। দাঁড়া।
হুম।
বাডা দিছি কেন?
হ্যাঁ।
হ্যাঁ।
আদু মামু,
বেজে উঠে গেছে বেটে।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা
আদু মামু,
আর যেতাম না।
ব্যাংক যাচ্ছে দাঁড়ে।
আদু মামু, আদু মামু।
হ্যাঁ,
কনে কনে কি করছে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি এভাবে গেছো দাদুর কাছে? আর যা সিল্লার গেলে ঘরের তুর
খুলে দিতে মরণ
মর্গের দরজা খোয়ার দরজা খুলি দেন জান, হিয়া তো কেয়ামত করি এলা।
তোমার বাবা আসে বাবা যেত না।
ও
আর
বাবা,
ডাকের
আমার
বাড়িতে আছে।
বাইত আছে, বাইত আছে,
হ্যাঁ,
বাসায় আছে, বাসায় বাসায়।
পাশে আছে। হ্যাঁ,
I কি
আয় কি আনমু?
আমি সব খাবো,
আনবো?
আহিতি সব খাইবো।
কিন্তু সব খাইবো,
আমি সব খাবো,
আচার খাইবা নে?
আমি সব একই খাবো।
এই প্যাকেট খাইবো।
আমি এটা খাবো। আমি এটা দাদু,
দাদারও দেওয়া তুই আসার না, দাদারও দেওয়া আসার তুমি।
এটা দাদু,
আমি দাদু,
এটা দাদু,
আমিও দাদু,
এটা দাদু না, এটা দাদু।
আচ্ছা, দাদু এইটা খালি, এটা দাদু, এটা দাদু।
আইয়ো দাঁড়া, না সানা দিব। আইয়ো না সানা দিব।
যার কই
চকলেট খাবো, চকলেট, আমি চকলেট খাবো,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা খাইব।
চকলেট। হ্যাঁ,
জি বলো দাদা,
দেবে না,
যাবা না?
না, দাদু, দাদু।
কালো দাদু।
আমি তোমার দাদু।
কাছে বাজি না, কাছে ইন্দি।
ওমা, গাছে হিন্দি কেন উঠে
তোমার উপরের দিকে উঠাই দিব, আসো।
পাপা,
বা
উপরের দিকে উঠাই দিই।
কি হতে তুমি হতো।
আমাকে উঠাই না, তুমি উঠো।
হচ্ছে ফাইন।
ওইসে।
ফাইন, তুমি উঠো, তুমি উঠো।
তোমার উঠাই দি, আসো।
পাপা,
ঠিক আছে, উপরে উঠাই দি তোমার।
পাপা দেখ চিকেন দেখো তা দেখ। পাপা
মালা মালা না কেন
এটা হবে। নাই। পাপা
<laughs>
কম কম।
এটা তো চিনি, চিনি এভাবে খায় না তো।
এমনি খাই।
কি এমনি খায়? চিনি এমনি খায়? চিনি চার সাথে খায়, শরবতের সাথে খায়, পিঠা বানালে পিঠার সাথে খায়।
এই কম কম।
কি খাবা চিনি? রে ইতি বলে চিনি খাইবো, দেখছো নে? তোর যে দিন দিন চিনি খাওয়ার মাত্রা বাড়ে, তুই কি করবি বড় হলে? এই খায় না তো যাবা। আরো চিনির বই আমি আনি দিছে, কুলি দিতাম।
কি পৌঁছা।
চিনি মজা, চিনি তো এমনি মিষ্টি, চিনি আবার মজা হইব কিয়া? তুমি চিকেন দিয়ে ভাত খাও যাও।